একটা ব্যস্ত অফিস। প্রতিদিন নতুন মানুষ আসে, কেউ চাকরি পায়, কেউ হারায়। সেই ভিড়ের মাঝেই একদিন এল এক সাধারণ মানুষ। সাদা শার্ট, পুরনো ব্যাগ, মুখে শান্ত হাসি। লোকটার নাম রফিক। সে বলল, আমি নতুন এসেছি, কাজটা শিখতে চাই। অফিসের সবাই ভেবেছিল সাধারণ এক ট্রেইনি। কেউ গুরুত্ব দিল না তাকে। সে চুপচাপ কাজ করত, কারো সঙ্গে বেশি কথা বলত না। কাজের ফাঁকে যাকে পেত, হাসি মুখে সাহায্য করত। দুপুরবেলা অফিসের ক্যান্টিনে গিয়ে সবাইকে কফি কিনে দিত রফিক। কেউ অবাক হয়ে জিজ্ঞেস করত, আপনি নতুন, এত ভালো ব্যবহার করছেন কেন? সে শুধু হাসত আর বলত, শেখার আগে কিছু দিতে হয়। কেউ খেয়াল করেনি তার হাতে ছিল দামি ঘড়ি, চোখে ছিল অদ্ভুত এক আত্মবিশ্বাস। সে যেন জানত এই জায়গাটা একদিন তারই হবে। সেদিন বিকেলে অফিসে বড় একটা মিটিং ডাকা হয়। সবাই অপেক্ষা করছে নতুন বসের জন্য, যার নাম কেউ জানে না। দরজা খুলে গেল। সবাই তাকিয়ে দেখে ভিতরে ঢুকছে রফিক। এক মুহূর্তে ঘর নিস্তব্ধ হয়ে গেল। রফিক ধীরে ধীরে এগিয়ে এসে বলল, আজ থেকে এই কোম্পানির নতুন ম্যানেজমেন্ট শুরু হচ্ছে। আমি রফিক রহমান, এই কোম্পানির নতুন মালিক। কেউ বিশ্বাস করতে পারছিল না। যে মানুষটাকে সকাল পর্যন্ত তারা ট্রেইনি ভেবেছিল, সেই আসলে কোম্পানির মালিক। রফিক জানালার পাশে গিয়ে দাঁড়াল। বাইরে সূর্য অস্ত যাচ্ছে, তার মুখে শান্ত একটা হাসি। সে শুধু বলল, মানুষকে বুঝতে হলে তার পাশে বসে কাজ করতে হয়, টেবিলের ওপার থেকে নয়। সেদিন অফিসের সবাই একটাই শিক্ষা পেল, বড় হতে হলে আগে ছোট হতে জানতে হয়। আর আসল বড় মানুষরা সবসময় থাকে নিঃশব্দে, নিজেদের পরিচয় লুকিয়ে রেখে।